হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা জায়গাতে। তো এই যে গাছটা দেখছো, এই গাছটাতে একজন মানে একটা বাচ্চা মেয়ে মানে প্রেম করতো, প্রেম করতে তার মানে তার বয়ফ্রেন্ড যে হয় মানে ধোকা দেয় আর কি। তো তার ফলে এই গাছটাতে গোড়ায় দড়ি দিয়েছিল। গোড়ায় দড়ি দেওয়ার পরে গাছটা মানে বড়ই ছিল, গোড়ায় দড়ি দেওয়ার পরে মানে যখন মারা যায়, মারা যাওয়ার ঠিক পরদিন থেকে এই গাছটা মানে এইভাবে শুয়ে পড়ে। শুয়ে পড়ার পরে এই গাছের যে মালিক সে অনেকবার কাটার চেষ্টা করে, মানে গাছটা কেটে নেওয়ার চেষ্টা করে, মানে কেটে নিয়ে বিক্রি করে দেবো কোনো কিছু। তো গাছটা কাটতেও পারে না, মানে এমন মানে গাছটা এমন একটা জিনিস, গাছটা কাটতেও পারে না। এই পাশে তাল গাছ আছে, তাল গাছ সামনে মানে নদী, নদী আছে। তারপরে এই যে গাছটা দেখছো তোমরা, তার তুই কিছু বলা হয় কিছু কি বললো?
মানে এই যে শুনলাম কিছু লোকের কাছে, বলছে নাকি গাছটা মানে হঠাৎ করে রাত্রে নাকি পড়ে যায় একদিন।
হ্যাঁ,
তো পড়ে যাওয়ার পর থেকে মানে এমন একটা বিকট আওয়াজ হয়, মানে মাটি মাটিতেই যে একটা আওয়াজ হয়, মানে সবার এই যে এলাকায় যত বাড়িঘর আছে সবার নাকি ঘুম ভেঙে যায়।
আর অনেক বাড়িতে উঠেও গিয়েছে এখান থেকে।
হ্যাঁ, উঠে দেখে গাছটা হঠাৎ করে পড়ে আছে, আর একটা মেয়ে নাকি এরকম গাছের ওখানে বসে আছে।
আচ্ছা
তারপর নাকি মেয়েটার কোনো মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তারপর মেয়েটা নাকি এমন একটা মানে পরিস্থিতি এসে নাকি হসপিটালে অ্যাডমিট করেছে মেয়েটাকে।
আচ্ছা,
তা তারপর কিছুদিন পর নাকি মেয়েটার বাঁচানো যায়নি তারপর। তো এই হচ্ছে ঘটনা। তারপর থেকে গাছটার উপর নাকি একটা কেন মানে সবাই মনে করে একটা অভিশাপ লেগে আছে গাছের উপর।
দাও আমাকে দাও গাছটা দেখাই। অভিষেক মানে এই গাছটা তার মানে ও মরে যাওয়ার পরের থেকেই মানে এই গাছটা এইভাবেই আছে, মানে যে মালিক সে অনেকবার গাছটা কাটার চেষ্টা করে কাটতে পারেনি, মানে কাটতে দেয় না আর কি, মানে কাটতে এলে কোনো সমস্যা হয় বা গাছ থেকে রক্ত বেরোয় এরকম কিছু। হুম, তো গাছটা দেখো, আমরাও আমরা রাতেরবেলা আসতাম, রাতেরবেলা আসতে সাহস পাইনি একটাই কারণে, সেটা হচ্ছে মানে খুবই খারাপ জায়গা, এখানে রাতেরবেলা কেউ আসে না, মানে সন্ধ্যের পর থেকে যারা কেউ আসে না, ওই জন্যে আমরা এই দিনের বেলায় এসেছি।
কেউ বেরোয় না রাতের বেলা।
চলো জায়গাটা।
এমনিতেই সকালে এখন শুনশান,
হুম, তো আমি এসে সাগনিক এসে এখানে তাল গাছও আছে একটা, দেখো এই তাল গাছ, আর পাশে নদী আছে, নদী বা মানে পুকুর টাইপের জিনিস আছে, চলো তোমায় দেখাচ্ছি, আসো। তো বন্ধুরা, তা আমরা এই যে জায়গাটা দেখছো, এই যে পাশের পুকুরটা, পুকুর না এটা নদী, নদী টাইপের মানে দিক। তো এখান থেকে মানে অনেকে মানে এখানে স্থানীয় মানুষরা বলেছে তাদের নাকি মানে যে মারা যায় মানে প্রেমিক প্রেমিকাটা, তারা এই রাস্তাতে হাঁটতে মানে তারা এই রাস্তাতে যেমন গলা জড়িয়ে হাঁটতে যায়, তারপরে অনেক সময় পুকুরের মধ্যে দৌড়োয়, হ্যাঁ এরকম অনেকে বলেছে। তা আমরাও
মানে সিসিটিভি ক্যামেরা দেখে ধরা পড়েছে, ওই ফুটেজ থাকতো আমরা তখন দেখাতাম।
ওই সামনে একটা ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা ধরা পড়ে জিনিসটা। তো এই সেই জায়গা, এখান থেকে তো হাঁটতে হাঁটতে যায় রাতের বেলায়, তারপরে বিভিন্ন ধরনের আওয়াজ করে, তারপরে পুকুর মানে পুকুর মানে এই জলের উপর দিয়ে হাঁটে। মানে আমরা বিশ্বাস করিনি, কিন্তু এই জায়গাটা দেখে মনে হচ্ছে, এই জায়গা মানে এখন থেকে মনে হচ্ছে খুব ভালো, ভালো মানে খুব ভালো লাগছে, কিন্তু রাতের বেলা দেখলে মানে গা ছমছম করবে একটা জায়গা। তো আমরা রাতে আমরা আসিনি এই কারণে, আমাদের রাতে আসার সাহস হবে না,
মানে এখানে আসতে ঢুকতে দেয় না, মানে এই যে গ্রামের স্থানীয় যে লোকজনগুলো ওগুলো বারণ করে।
মানে ঢুকতে যায় না রাতের বেলায়, ওই জন্য আমরা দিনের বেলায় এসেছি, মানে চুপি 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 এসেছি অ্যাকচুয়ালি, মানে কি জানি না, তোমায় দেখানোর জন্য এসেছি। তো চল জায়গাটা দেখো, সুন্দর জায়গা, কিন্তু জায়গা সুন্দর হলে কি রাতের বেলা কেউ আসে না এই জায়গায়। ওই সামনে নানা নানা গাছ দেখছো, ওই গাছটা মানে ওই ওখানে বসে নাকি পা মানে পা দোলায়,
হ্যাঁ, পা ধরে তো গল্প করতো দুজন।
তারপর হঠাৎ কত দৃশ্য হয়ে যায়, আবার দৃশ্য মানে তাকায়, মানে এরকম মানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে মানে এখানে।
জায়গাটা দৃশ্যটা খুব সুন্দর, জায়গাটা দেখতে ভালো লাগছে বলো।
ভিউ তো ভালো, কিন্তু যে আসল যে ঘটনা তা যদি শোনো তাহলে কি আর ভালো লাগে?
আর ভিডিওটা ভালো লাগে, জায়গাটা ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও আমাদেরকে বলো।
চলো এখন দেখি যাওয়া নাকি আর হাঁটু যাওয়া দেখে আসি।
আর চলো দেখে আসি চলো।
আমরা এখন যে রাস্তাতে হাঁটছি এই রাস্তায় হেঁটে কিন্তু এই মেন রাস্তায় উঠেছিল ওরা।
হ্যাঁ তোমার রাত্রিবেলা একদিন এসে দেখাবো জায়গাটা, কিন্তু রাতের আবার আসতে দেবে না, ওই কারণে আমরা আসছি না। আর আমাদের টিমমেট মানে এখন আমাদের যে টিমমেট মানে আরও যারা ভিডিও করে আমার সাথে, তারা একটু বাড়ি নেই, ওই জন্য আমরা দুজন মানে একা আসতে সাহস হবে না, ওই জন্য সবাই বাড়ি আসুক আমরা আসবো।
এই যে শামুক টামুক সব উঠে রয়েছে,
এমন মাছ টাছ সব মরে যাবে, কত মাছ টাছ মারা গিয়েছে এখানে।
কত মাছ মরে পড়ে আছে দেখো। তো
জায়গাটা এখন থেকে মনে হচ্ছে খুব ভালো, কিন্তু রাতের বেলা আসলে ব্যাস ফেটে যাবে। তো রাতে আমরা এই কারণে আসিনি, রাতে আসছে আমাদের ফেটে যাচ্ছে, ওই কারণে আমরা রাতে আসিনি। এসেছিলাম ভিডিও বানাতে কালকে, কিন্তু ভয়তে ঢুকিনি এই রাস্তায়, ওই জন্য আবার দিনের বেলা ভিডিওটা করতে এসেছি। তো জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, কিন্তু রাত হলেই ব্যাস।
তাল গাছটার ওখান তাল গাছটার ওখানে একটুখানি যাবো, দেখবো, তোমায় দেখাবো।
তো বন্ধুরা যে গাছটা দেখছো, এই গাছের এখান থেকেই তাদের বেশি দেখা যায়, মানে ওই রাস্তার থেকে, রাস্তা রাস্তাটা দেখা ওখান থেকে, ওই রাস্তার থেকে ওই রাস্তার থেকে ওই ছেলে আর মেয়েটাকে এখানে থাকতো, মানে যে দুটো মারা গিয়েছে ধরুন, মানে প্রেম করে আর কি, তাহলে এই গাছটার পাশে বেশি বেশি দেখা যায়। তো আমরা এই কারণে এখানে এসেছি। রাতের বেলা আমরা আসতে পারবো না, আমাদের আসলে আর ঢুকতেও দেবে না এই জায়গায়, ওই জন্য আমরা সকালবেলা এসেছি। ভিডিওটা তোমার দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর জায়গাটা খুবই সুন্দর জায়গা একটা, ভূতরাও সব জায়গায় আসে, বুঝতে পারছো, শুধু আমরা না ভূতরাও আসে। তো চলো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।